রিজনেবলের মধ্যে পাবেন জাস্ট অনলি সতেরোশো নিরানব্বই টাকায়। ওকে, জাস্ট অনলি সতেরোশো নিরানব্বই টাকায়। ওকে, আমি এটা একটু পরে দেখাই আপনাদের। আচ্ছা, যার যার এই রেটটা ভালো লাগতেছে এটার জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন, ছবি নিয়ে তো। ওকে, সো এটা যাদের ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে নেন। এখন আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আপনারা কিন্তু চাইলে white pant, white T shirt দিয়েও এটা ক্যারি করতে পারবেন, আর আমি যেভাবে ব্ল্যাক দিয়ে করেছি চাইলে ব্ল্যাক দিয়েও করতে পারবেন, ঠিক আছে? আমি ভেরি সুন এখানে শুটও করবো, সো শুটের পিকচারও আপনারা দেখতে পারবেন। এই দেখেন, এই চকলেট কালারটা কার কার লাগবে। সাইডে কিন্তু আপনারা যেভাবে পকেটও পেয়ে যাবেন, দুই সাইডে কিন্তু আমাদের সুন্দর করে পকেট দেওয়া আছে। এই যে যার যার পকেট লাগবে পকেট অনেক কিছু ক্যারি করতে পারবেন। চাইলে এখানে আপনারা বাটন অ্যাড করে তারপরে করতে পারবেন, আবার চাইলে বাটনটা খোলা রেখেও করতে পারবেন। প্রাইস কত আপু? প্রাইস সেম, লাস্ট টাইম যা ছিল এবারও সেম টু সেম প্রাইসই। আমরা কোয়ালিটির দিকে কোনো কম্প্রোমাইজ করিনি, বাট প্রাইসও আমরা কোনো কম্প্রোমাইজ করিনি একদম। আপনারা যেদিক মানে যেরকম কোয়ালিটি লাস্ট টাইম আমাদের কাছে পেয়েছেন এবারও কিন্তু সেম টু সেম কোয়ালিটি পাবেন। ওকে, তো এই চকলেট কালারটা যার ভালো লাগছে এটা স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন, এটাও কিন্তু খুবই লিমিটেড আছে স্টকে। ওকে, সো এটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ইন্ডিয়াতে একটা ছবি। ওকে, তো এখন আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট হচ্ছে সবার ফেভারিট, সব মেয়েদের ফেভারিট কি কালার? Pink colour. এই কালার আনবো না, এটা কি আমাদের হতে পারে বলেন? এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের আর সব থেকে ডিমান্ডিং একটা কালার আমাদের। তো এই কালারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। প্রাইস বলো আপু। প্রাইস আপু সতেরোশো নিরানব্বই টাকা অনলি, অনলি সতেরোশো নিরানব্বই টাকা। যার যার লাগবে একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, কারণ এবার স্টক আউট হলে এবার আর স্টক ইন হবে না, যেহেতু আমি বাংলাদেশে নাই। আর আমি কিন্তু একবারে নতুন বছর করে নেক্সট ইয়ার আসবো, এই ইয়ার আর আসবো না আমি বাংলাদেশে। তো আমি চকলেট কালারটা এখন খুলে ফেলতেছি আর এটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। ওকে, তো এই পিঙ্ক কালারটা কার কার লাগবে? এই পিঙ্ক কালারটা কার কার লাগবে তাড়াতাড়ি করে অর্ডার করেন, কারণ এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন পরার পর কতটা সুন্দর লাগতেছে। আর এটা যদি আমি হোয়াইট কালার ইনার দিয়ে পরতাম তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগতো। আমার কাছে যদিও হোয়াইট ইনার আছে, বাট এখন তো আসলে লাইভের মধ্যে সম্ভব না, দেখা যাবে যে আমি চেঞ্জ করতে করতে একদম টাইমই শেষ। তো এটা যার যার লাগবে এটাও নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একদম একটা নিউডিশ টাইপের পিঙ্ক কালার, একদম ক্যাটক্যাটা পিঙ্ক না কিন্তু, এটা কিন্তু খুবই সুন্দর একদম একটা ক্লাসি পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাবেন। সাইডে ভাবে বাটন করা থাকবে অ্যান্ড অলসো সাইডে কিন্তু দুই সাইডেই পকেটও পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, তো এটা যার যার লাগবে এটা স্ক্রিনশট নিয়ে নেন। সাইজটা বলো আপু। আপু চৌত্রিশ সাইজ থেকে ফর্টি সিক্স পর্যন্ত যারা আছেন তারা অর্ডার করতে পারবেন এটা। হুম, ফর্টি সিক্স পর্যন্ত যারা আছেন তারা অর্ডার করতে পারবেন, থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত।
ওকে, সো এই কালারটাও দেখানো ডান। এটা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। এখন আমি চলে যাবো আমাদের নেক্সট কালারে। এবার কিন্তু আমাদের একটা সুন্দর নতুন একটা কালার অ্যাড হয়েছে, দেখেন কত সুন্দর। এই কালারটা পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। এই কালারটা যার যার লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর একদম একটা গোল্ডেনিশ কালারের মধ্যে পাবেন এবার। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা থার্টি ফোর থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত যারা আছেন তারা নিতে পারবেন। ভালো আছো আপু, কেমন আছো? সবার কোয়েশ্চেন কেমন আছি কেমন আছি। যেহেতু আমি আসলে অসুস্থ ছিলাম, আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, বাট এখনো শরীর দুর্বল, অসুস্থ। ইনশাআল্লাহ দোয়া করবেন যে তারও তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আপু রেড কালার আমি একদম ফার্স্টে দেখাই দিচ্ছি, আপনি হয়তো লাইভে একটু পরে আসছেন, আপনি লাইভটা একটু দেখে নেবেন। হ্যাঁ, আমাদের টোটাল ছয়টা কালার আমি দেখাচ্ছি, অলরেডি এটা চার নম্বর কালারে আমি আছি, আর দুইটা কালার আছে এটার পরে। হ্যাঁ, তো এই যে এখন এই কালারটা পরে দেখাবো। পিঙ্কটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। পিঙ্কটা ছবি তুলছিলাম। ওয়াও, দেখেন এই কালারটা কি সুন্দর একটা কালার, টোটালি ডিফারেন্ট আর ইউনিক একটা কালারের মধ্যে এবার কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যার যার লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন এটারও কিন্তু আপনারা সাইডে ভাবে সুন্দর করে পকেট পেয়ে যাবেন অ্যান্ড অলসো বাটন পেয়ে যাবেন, বাটন অ্যাড করে জাস্ট করে ফেলবেন। যার যেভাবে ভালো লাগে, আসলে খোলা রেখে পড়তে চাইলে খোলা রেখেও পড়তে পারবেন, বাটন অ্যাড করে করতে চাইলে ওটাও করে নিতে পারবেন। হ্যাঁ, আর সাইডে তো পকেট পেয়েই যাচ্ছেন। তো এইটা কার কার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নেন। ছবি। ওকে, আমাদের লাস্ট দুইটা কালার আছে। সবার কোয়েশ্চেন থাকতে পারে না যে এতগুলো কালার আপু দেখালো, কিন্তু আমাদের সবার ফেভারিট ব্ল্যাক কালার কই? কারণ ব্ল্যাক মানেই হচ্ছে সবার ফেভারিট। তো ব্ল্যাক কালার এবার এবার আমরা আনবো না, এটা তো একদম ইম্পসিবল। ব্ল্যাকও কিন্তু আমাদের স্টকে আছে, ব্ল্যাকও সাইজ পেয়ে যাবেন আপনারা চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হুম, এখন কি আমি ব্ল্যাকটা পরে দেখাবো? আপু দাম কত? আপু দাম শুধুমাত্র শুধুমাত্র সতেরোশো নিরানব্বই টাকা, শুধুমাত্র সতেরোশো নিরানব্বই টাকা। যার যা লাগবে একটু স্ক্রিনশট নিয়ে আপনার ইনবক্স করে ফেলবেন। অনেক সুন্দর লাগছে তোমাকে আপনি, thank you so much, thank you সবাইকে জয়েন করার জন্য আমার সাথে। একদম তাড়াহুড়ার মধ্যে লাইভে চলে আসছি। ওকে, তো এখন আমি ব্ল্যাকটা পরে দেখাচ্ছি, আর আমি যেটা পরে আছি এটা যা যা লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ছবি নিয়ে তো ছিলাম মনে হয় না, ভালো করে এটা ওয়ান এক্স নিও।
হুম মনে আছে।
ওকে, এখন দেখেন সবার পছন্দের ব্ল্যাক কালারও পরে চলে আসলাম। এরকম যদি আপনারা একটু সুন্দর করে স্টাইল করেন, বাইরে ঘুরতে যান, খুবই সুন্দর লাগবে এগুলো পরলে, যে কেউ পরলেই সুন্দর লাগবে কিন্তু। হ্যাঁ, আর যেহেতু সাইজ আপনারা পাচ্ছেন আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, সো এই ব্ল্যাকটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। স্টক ভেরি লিমিটেড, সবগুলো স্টক খুবই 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 লিমিটেড, তাই যার যেটা লাগবে একটু তাড়াতাড়ি ঝটপট জলদি করে অর্ডার করে ফেলবেন, নাহলে পরে স্টক আউট হয়ে গেলে কিন্তু এবার আর স্টক ইন হবে না। লাস্ট টাইম যেমন আমরা স্টকে কিন্তু আবার আনতে পারছিলাম, বাট এবার কিন্তু আর সম্ভব না। সো এটা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। চলুন।